আর কথাতেই বরুণ দাস পৃথার সাথে প্রেম করছে জানতে পেরে অবাক হয়ে যায় প্রীতি। দুর্গা ভৌমিককে মারার আগেই ধরে ফেলে হাতে নাতে বরুণ দাসকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৌদি কৌশিকীকে বলতে থাকে, তোমার তো বয়ফ্রেন্ড ছিল, প্রেম করোনি? সমরেশ তো তোমাকে তোমাদের প্রেম নিয়ে সমরেশ তো রীতিমতো উপন্যাস লিখে ফেলেছে। ওই মেয়েটা প্রেম করেছে বলে দোষের কি আছে? আর তখন কৌশিকী বলে, দোষের কিছু নেই, কিন্তু তুমি বলছি না যে প্রেম করছে বলে দোষ হয়েছে, কিন্তু জানতে হবে তো ছেলেটাকে। তখনই দেখা যাবে ছেলেটার সম্পর্কে কৌশিকী যা জানে সমস্তটা খুলে বলে, আর সমস্তটা শুনে সবাই অবাক হলেও প্রীতির কিছু যায় আসে না। প্রীতি বলে, আমার মেয়ে তার সাথে প্রেম করে, আমি তার সাথে বিয়ে দিতে চাই। এদিকে দেখা যাবে কি প্রীতি সবটা শুনে বলতে থাকে, তুই কিন্তু আমার মেয়ের নামে মিথ্যে এলিগেশন আনছিস। তখন পৃথা সেই সুযোগে বলতে থাকে, হ্যাঁ মাম্মি ঠিক বলেছ, এই মহিলাটা আমার পেছনে সবসময় লাগতে আসে, আমি এই মহিলাটাকে সহ্য করতে পারি না। আমি না জানি আমরা এই বাড়িতে খাই তো সেই জন্য আমাদেরকে বোঝা মনে করে, জন্যই আমি এই বাড়িতে থাকতে চাই না, পার্টিসিপেট করতে চাই না, আমার ভালো লাগে না কোনো বাড়ি সবসময় নিয়ম কারণ। কি হচ্ছেটা কি, আমি কি জেলখানায় আছি নাকি মহিলার জন্য? আর তখনই দেখা যাবে দেবুদা এসে ঠাসি একটা চড় মারে পৃথাকে। আর তখন এদিকে প্রীতি বলতে থাকে, দেবু কি হচ্ছেটা কি? তখন বলে, বেশ করেছি বেশ করেছি, একদম কথা বলবে না তুমি, কৌশিকীকে সম্মান দিয়ে কথা বলো, তুমি কথা বলতে হবে তোমাকে। আর তখন এদিকে কৌশিকী বলে, থাক থাক, আচ্ছা পৃথা এদিকে আয়। বলতে থাকে যে মাথাটা ঠান্ডা কর, জানিস বরুণ দাসকে? উত্তর দে, তুই কি জানিস তোর বরুণ দাস কে? আর তখন বলে, আমি জানি, আমি জানি কে। আর তখন পৃথা বলে, যেই হোক ও যদি ভালোবাসে তাহলে আমি আমি ওকে বিয়ে দিয়ে দেবো। এরপর কৌশিকী বলে যে প্লিজ প্লিজ প্রীতি। আর তখন বলে, বরুণ দাস ওকে কখনোই বিয়ে করতে পারবে না, বরুণ দাস একটা ডেলিভারি বয়, রাত্রেবেলা ফুড সাপ্লাই করে আর দিনের বেলায় তোর মেয়ের সাথে প্রেম করে, ক্রিমিনাল, বুঝতে পেরেছিস? আর তারপর সবাই সবটা শুনে অবাক হয়ে যায়। এরপর এদিকে প্রীতা কিছুতেই বিশ্বাস করতে চায় না, আর বলে তুমি মিথ্যে বলছো, মিথ্যে বলছো। তখন বলে, আমি মিথ্যে বলছি না, একদমই মিথ্যে বলছি না, বরুণ দাস ছেলেটি একটি ক্রিমিনাল, আমি তোকে বলে দিচ্ছি। তখন বলে, তোমার সোর্স কি, তুমি কোথা থেকে জেনেছো? আর তখন বলে, ও একটা ডেলিভারি বয়, দেখতে শুনতে খুব সুন্দর, ক্রিমিনাল ওয়ার্ল্ডের সাথে ওর ওঠা নামা বসা সবকিছুই হয়। আমার বয়ফ্রেন্ড রাতের বেলা বাইক উড়িয়ে চালায় বন্ধু বান্ধবের সাথে, এতটুকু আপাতত জেনে রাখো, বাকি খবরটাও আমি তোমাকে দিব। হুম, সব খবর তোমাকে আমি দিব, কিন্তু সেই পর্যন্ত তুমি বাড়ি থেকে বের হবে না। এই কথা বলে সেখান থেকে চলে যায়। পৃথাকে বলতে থাকে, ততদিন পর্যন্ত না মেয়েটাকে একটু সামলে রাখিস। চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে এদিকে বৌদি মুখার্জি তখন বলতে থাকে, আচ্ছা তোমার এই খবরের সোর্স কি? এরপর বলে মানে? তখন বলে যে শুনলাম স্বয়ম্ভু মুখার্জির পিস্তলটাও নাকি চুরি হয়েছে, তাতে একটা গুলিও নাকি মিসিং, চুরি করেছে। কৌশিকী হেসে দিয়ে বলতে থাকে, তুমি তাহলে আজকাল আড়িটাও পাচ্ছ? আর তখন বলে, হ্যাঁ আড়িটা তো পাততেই হবে, না হলে হাতে নাতে ধরবো কি করে, আর হাঁড়িটা ভাঙবো কি করে কৌশিকী? তখন কৌশিকী বলে, তোমার কালচারটা না একদম এখন বাজে হয়ে গেছে। কৌশিকী সেখান থেকে চলে যায়। এদিকে দেবু বলতে থাকে যে কৌশিকী কি বলেছে শুনেছো?
এটা যেন মেনে চলেও, ক্লিয়ার? এ কথা বলে দেব সেখান থেকে চলে যায়। ঠিক তখনই দেখা যাবে প্রীতার ফোনে ফোন করেছে সেই ছেলেটা, ডেলিভারি বয়। আর তারপরই ফোনটা বৌদিহি মুখার্জি দেখে বলতে থাকে, কে ফোন করেছে দে তো। এই বলে বৌদিহি মুখার্জি রিসিভ করে। আর রিসিভ করলে এদিকে দেখা যাবে বরুণ দাস বলতে থাকে, পৃথা পৃথা তুমি আমাকে অবিশ্বাস করো, আমি না তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি জানো তো, আমি তোমাকে মিস করি, I love you so much. এ কথা বলে বলতে থাকে, তুমি আমার কথাটা শোনো, শোনো না, একটু আমার সাথে দেখা করতে আসো না এখন, এখন একটু মিট করো। আর তখনই দেখা যাবে বৌদিহি মুখার্জি বলছে হ্যাঁ হ্যাঁ। আর তখন পৃথা বলছে, পৃথা বরুণ দাস, বরুণ দাস তোমাকে মিট করতে বলছে, তুমি যাবে। তানবীর এদিকে বলছে, মম তুমি কিন্তু ওকে পাঠিও না। বলে তখন যে পাঠাবো, আমার মেয়ে যাকে ভালোবাসে তার কাছে ও যাবে। আর তখনই দেখা যাবে পৃথা বলতে থাকে, মামুনি কিন্তু, আর তখন বলে যা তুই, কোনো সমস্যা নেই, আমি বলছি তো তোকে। এই বলে তখন বলে তখন পৃথা বেরিয়ে যায়। এদিকে দিব্যা বরুণ দাসকে বলছে, গুড, এবার তোমাকে যা যা বলবো তুমি তাই তাই করবে। যদি তুমি উনিশ থেকে বিশ করেছো তোমাকে আমি পুলিশের হাতে তুলে দেবো, বুঝতে পেরেছো? এরপর এদিকে দেখা যাবে দুর্গা কৌশিকীর ফোনে সেই ছেলেটার ছবিটা পাঠিয়ে দেয়, পৃথা যার সাথে মিশেছিল। তারপরে দেখা যাবে যে দুর্গা ফোন করে, ফোন করে বলতে থাকে, কৌশিকী তোকে না ছবিটা পাঠিয়েছি দেখ ছবি। তখন বলে ছবিটা ছেলেটা, ছেলেটাই হচ্ছে বরুণ দাস। কি বলে, শোন আমার কথা শোন দুর্গা, তুই যেটা চাইছিস সেটা কিন্তু তোর কাজ নয়, নয় হচ্ছে ডিপার্টমেন্টের কাজ, এটার জন্য তোর বাবা স্বয়ম্ভর মুখার্জি রয়েছে। তখন বলে হ্যাঁ আমি জানি তো বাবা ডিপার্টমেন্টে রয়েছে, তবুও তো কুড়ি বছর ধরে আমার মাটা হুইল চেয়ারে, কিছু করতে পেরেছে কি আমার বাবা? কুড়ি বছর ধরে আমার মা চলতে ফিরতে পারে না, কথা বলতে পর্যন্ত পারে না, না কিছু হয়েছে কি, কিছু করতে পেরেছে? আর তখন বলে দুর্গা তুই তুই একটু বোঝার চেষ্টা কর, আমি তো আপ্রাণ চেষ্টা করছি। আর তখন বলে আমি জানি, আমি জানি তোকে আমি ছোট করার জন্য কোনো কথা বলছি না, জানি তুই আমার মাকে হেব্বি স্নেহ করিস, হেব্বি আমাকেও ভালোবাসিস। তখন বলে জানিস তো এবার আরেকটা খুন হতে পারে। আর তখন বলে খুন হবে, কে আবার খুন হতে পারে? এরপর বলছে ওই যে যে ভৌমিক তুই চিনিস তো, তখন আমার মায়ের অপারেশন হয়েছিল সে ছিল। আর তখন কৌশিকী সেই কথাগুলো মনে করতে থাকে আর বলে যে হ্যাঁ চিনি। কৌশিকী বলে কিন্তু খুনটা কে করবে? এরপর বলে ওই যে খুনি বরুণ দাস, ওই তো খুন করবে, কিন্তু তুই তুই ওর যে করেই হোক সমস্ত ডিটেলস আমাকে দে, খুঁজে বের কর, খুঁজে বের কর, তুই একটু সাহায্য কর, আমার বোনটাকে তুই বাঁচা। আর তখন বলে হ্যাঁ তুই একদম চিন্তা করিস না, আমি বাঁচাবো তোর বোনকে, আমি বাঁচাবো, কথা দিলাম আমি তোকে। তারপরে এই সমস্ত বলে সব কথা শেষ করে দেখা যাবে ফোন করেছে মেনানকে কৌশিকী, আর ফোন করে বলতে থাকে মেনান তোমাকে একটা কাজ করতে হবে, একটা ছেলের ডিটেলস আমি তোমাকে পাঠাচ্ছি, মানে ছেলেটার ছবি পাঠাচ্ছি, ছেলেটা কোথায় থাকে সমস্ত ডিটেলস আমার চাই, বুঝতে পেরেছো? আর তখন বলে ইয়েস ম্যাম। এই বলে ফোনটা কেটে ছবিটা পাঠিয়ে দেয়। এরপর দেখা যাবে ছবিটা দেখে মেনান চিনতে পারে যে এটা কে। আর তখনই মেনান বলতে থাকে ও মাই গড, এই ছেলেটা তো একটা ফ্লোট, এই ছেলেটা তো সমস্ত কিছুই ছেলেটার অন্য, কিন্তু ছেলেটা বরুণ দাস নাম দিয়েই পরিচিত, এটাই সবার কাছে দেয়, কিন্তু ছেলেটার নাম তো অন্য। আর এই ছেলেটা তো ডেলিভারি বয় নয়, অনেকগুলো ক্রিমিনালের সাথে জড়িত আছে এই ছেলেটা, অনেকগুলো খুনের সাথে জড়িত। এদিকে দেখা যাবে কৌশিকী যখন আবার দুর্গার সাথে কথা বলে ফোনটা রাখে, ঠিক তখনই দেখতে পায় যে একজন দাঁড়িয়ে আছে, পাটা দেখতে পাচ্ছে। তখন কৌশিকী বলছে, কে কে ওখানে? এরপর দেখা যাবে বলতে থাকে, আমি বর্দি, আমি। আর তখনই দেখতে পায় যে উৎসব বলতে থাকে, তুই এখানে বাড়ি পেতে কথা শুনছিলি, ওদিকে তোর মা আর এদিকে তুই, ব্যাপারটা কি বলতো? আর তখন বলে, না না বর্দি, আমি যাচ্ছি যাচ্ছি। এ কথা বলে উৎসব সেখান থেকে চলে যেতে যেতে পর উৎসব মনে মনে বলতে থাকে, বর্দি যেই খেলাটা খেলে দিয়েছি না ভাবতে পারবি না, দুটো দিন সবুর কর, কাকনের বিয়েতেই সবকিছু বুঝতে পারবি, সেদিনই তোর মাথাটা হেঁট হয়ে যাবে। মেনান বরুণ দাসের সমস্ত ডিটেলস নিয়ে কৌশিকীকে ফোন করে বলতে থাকে, এই ছেলেটার বরুণ দাস নয়। আর তখন এই কথা শুনে কৌশিকী অবাক হয়ে যায়, বলতে থাকে, এই ছেলেটা কিন্তু আন্ডারগ্রাউন্ডের সাথে যুক্ত, এর আসল নাম হচ্ছে বাবিন, অনেক বড় লোক, অনেক টাকা, লোক বাড়ির ছেলে, এগুলো কেসের সাথে জড়িত আছে, তো এর জন্য বাড়ি ছাড়িয়ে মানে পালিয়েছে। মার্ডার কেস, ড্রাগ পেন্ডিং থেকে আরম্ভ করে সবকিছু সবকিছুর সাথে এই ছেলেটা জড়িত আছে। পাওয়ারফুল ছেলে কিন্তু। সে কি বলে, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। তারপর দেখা যাবে কৌশিকী ফোনটা রেখে বলতে থাকে, কি হবে তাহলে? আর তখনই বৌদি মুখার্জি আসে, এসে তখন বৌদিহি বলে, কার সন্ধানে রত তুমি? সে কি দেখছি এবার সাংবাদিক ছেড়ে মানে গোয়েন্দাও হয়ে যাবে, জগদ্ধাত্রীর মতো হওয়ার চেষ্টা করছো নাকি? আর তখন বলে, না আমার কম্ব নয় কাকিমুনি, সাংবাদিকতার সাথেই জড়িত আছি, জড়িত আছি মুখার্জি বাড়ির সাথে। মুখার্জি বাড়িতে যেন কারোর কোনো আঁচ না আসে সেটা আমার খেয়াল রাখতে হবে, দায়িত্বটা আমার। কাকিমুনি পৃথা কিন্তু বিপদে আছে, আমি বলে দিলাম, ও যেন বাহিরে বের না হয় এটা খেয়াল রাখবে। এ কথা বলে কৌশিকী সেখান থেকে চলে। পর দেখা যাবে বৌদি মুখার্জি বলছে, পৃথাকেই তো আমার একটা কাজে লাগাতে হবে, আমার কাজে লাগিয়ে তো ইউজ করেই তো আমি কাজে লাগাবো। না এক ধরনের একটা আগুন লাগানোর স্বভাব হয়ে গেছে, স্বভাব বলতে পারো। ওইদিকে দেখা যাবে সেই ভৌমিক, সেই লোকটি যেতে থাকে, ঠিক তখন তার পিছে পিছে দুর্গাও যেতে থাকে। আর দুর্গা তার কাছে যায়, গিয়ে বলতে থাকে, এই দাঁড়ান দাঁড়ান বলছি, কিন্তু লোকটা জোরে জোরে হেঁটে চলে যাচ্ছে। আর তখন দুর্গা তার সামনে গিয়ে বলতে থাকে, আচ্ছা আপনাকে কখন থেকে বলছি তো দাঁড়াতে, আপনি দাঁড়াচ্ছেন না কেন? আর আপনি আপনি কি বলে যে কে আপনি? আর তখন বলে যে আমি কে সেটা জানতে হবে না, আপনি ডক্টর ভৌমিক কি না সেটা বলুন। এরপর বলে যে হ্যাঁ আপনি সার্জেন তাই তো, এক সময় ব্রেন সার্জারি করতেন, তখন প্র্যাকটিস ট্যাকটিস করেন না। আর তখন বলে তা জেনে আপনি কি করবেন, আপনি কে এত প্রশ্ন করছেন, কেন প্রশ্ন করছেন? তখন বলে যা প্রশ্ন করছি না আপনার মঙ্গলের জন্য করছি। এরপর বলে মঙ্গল, কিসের মঙ্গল? এরপর বলে যে আরে এত কথা জানতে হবে না, এখন প্র্যাকটিস করেন কি না সেটা বলতে বলেন। আর তারপর বলেন না আমি এখন কোনো প্র্যাকটিস করি না, পেশেন্টও দেখি না, যান আপনি অন্য ডক্টরের কাছে যান। দেখা যাবে দুর্গা বলতে থাকে, কেন অনুশোচনা থেকে? এরপর বলে কি বলছেন? এরপর বলে অনুশোচনা। বলে কে বলেন তো আপনি, কে আপনি? এরপরে দেখা যাবে দুর্গা নিজের মাস্কটা খুলে, আর মাস্কটা খোলার পর জগদ্ধাত্রীকে দেখে মন অবাক হয়ে যায় ডক্টর ভৌমিক, আর ভাবতে থাকে যে এটাই হয়তোবা জগদ্ধাত্রী। এদিকে দেখা যাবে দুর্গা সমস্ত ডিটেলস এই লোকটার কাছ থেকে শোনে, লোকটাকেও সাবধান করে দেয়। ওদিকে দেখা যাবে বরুণ দাসের সমস্ত ডিটেলস বের করে ফেলে কৌশিকী। আর তারপর দেখা যাবে যখন পৃথা দেখা করতে যায় তখন যে বিপদে পড়ে যায়, আর সেটা জানতে পেরে অবাক হয়ে যায় পৃথি। তারপর পৃথা নিজের ভুলটা বুঝতে পারে যে কৌশিকী যা বলেছে ঠিক বলেছিল, ওর মেয়ের ভালোর জন্যই বলেছিল, কিন্তু প্রীতি শুনতে চায়নি, আর তখন দেবু খুব রাগারাগি করতে থাকে। এদিকে দেখা যাবে ভৌমিককে মারতে গেলে দুর্গা আগে থেকে সাবধান করে বাঁচিয়ে নেয় বরুণ দাসের হাত থেকে। হ্যাঁ বন্ধু, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।